ঘরের টাকা আহ, আপনার কাছ থেকে কে নিয়েছিল?
বাপ্পি।
বাপি। কত টাকা নিয়েছিল?
তেরো হাজার।
কেন?
কেন নিছে এখন আমি কি করে বলবো?
না, কি বলছিল?
তো বলছে মতলব টাকা না দিলে সেকেন্ড কিস্তি ঢুকবে না।
ও, ওই টাকা না দিলে সেকেন্ড কাছে। কত টাকা নিল পরে আপনার কাছ থেকে?
তেরো হাজার।
তেরো হাজার টাকা। কতদিন আগে নিয়েছিল?
এই মোটামুটি এক সপ্তাহ, এক সপ্তাহ আগে।
আচ্ছা, তারপর ওই টাকাটা কি আহ, কি করলো ওই টাকাটা?
টাকাটা কি করলো?
না রিটার্ন করছে আপনাকে?
ও হ্যাঁ, কালকে এসে রিটার্ন করছে।
কালকে কখন করছে?
কালকে এমনি পাঁচটার সময়।
আচ্ছা, কি বললো রিটার্ন করার সময়?
রিটার্ন করার সময় তো কিছু বলে নাই, টাকা দিল।
হুম, আচ্ছা আচ্ছা। আপনার কি নাম?
হেম বাহাদুর ছেত্রী।
এটা কার নামে আসছে ঘর?
আমার বউয়ের নামে, লীলা ছেত্রী।
কি নাম? আচ্ছা আচ্ছা, এটা কোন এলাকা পড়ছে এটা?
এটা মধ্য খয়েরবাড়ি।
আহ, বাপি মানে ওর ভালো নাম কি? আমিনুর কি?
কি জানি ওই সেটা তো আমি জানি না।
আমিনুর।
বাপি, বাপি, ওর নাম বাপি।
হ্যাঁ, আহ, আচ্ছা আচ্ছা।